Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি রুই মাছের কালিয়া। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। কালিয়া অনেক রকমের বানানো যায়, কিন্তু আমি কেমন বানাচ্ছি সেটাই শেয়ার করছি। এখানে আমি রুই মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আর পুরো রান্নাটাই সরষের তেল দিয়ে করব। ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, 2-3টে ছোটো এলাচি ফাটিয়ে দিয়েছি, আর লং 3-4টে লং, আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ দিয়েছি বড় সাইজের, একটা কুচি পেঁয়াজ আর একটা পেস্ট করে দিয়েছি। তো ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কুচি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ পেস্টটা। আবার পেঁয়াজ পেস্টটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি 5-6টা কাজু, আর দিয়ে দিচ্ছি দই। দই আমি এখানে 2 চামচের মতো দই দিয়েছি। এবার এটাকে ফাইন পেস্ট করে নেব। আর এদিকে পেঁয়াজটাও আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, 1 চামচ করে দিয়েছি। এবার ভালো করে সব কটা মিলিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আর এদিকে আমার পেস্ট হয়ে গেছে, গুঁড়ো মশলা নয়, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা আধা করে দিয়েছি। তো পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, একদম লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, আধা চামচ জিরে, আধা চামচ ধনে, 1 চামচ হলুদ আর আধা চামচ কাশ্মীর মির্চ পাউডার। এবার ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দই আর কাজুর পেস্টটা একদম লো ফ্লেমে। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো আমার তেল ছেড়ে দিয়েছে, তো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু চিনি, যেহেতু দই দিয়েছি চিনিটা দিলে ব্যালেন্স হবে। একদমই অল্প চিনি দিয়েছি। তো একদম তেল সেপারেট হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি গরম জল। একদম অল্প জল দিয়েছি, এখানে আধা কাপের মতো জল আছে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ঢেকে রেখেছিলাম 3-4 মিনিটের জন্য। তো জলটা ফুটে উঠেছে, গ্রেভিটা। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে আমি 5 মিনিট কুক করে নিয়েছি, যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি, আর দিয়ে দিব গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার অলমোস্ট হয়ে গেছে রুই মাছের কালিয়া। এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখলাম। তো আমার রেডি টু সার্ভ। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.